মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে ধারালো দা দিয়ে পিতাপুত্রকে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রবিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার বাঘড়া ইউনিয়নের জাহানাবাদ গ্রামে এই হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন ওই গ্রামের শাহাদাত শিকদার ও তার ছেলে মেহেদী হাসান চঞ্চল। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য দ্রুত রাজ্জাক হাসপাতালে নিলে অবস্থার অবনতি দেখা দেওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় শাহাদাত শিকদারের মেয়ে প্রিয়ামণি বাদী হয়ে মারুফ শিকদারকে প্রধান বিবাদী করে পাঁচজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, জমিজমা নিয়ে দীর্ঘদিন ধরে প্রতিবেশী হান্নান শিকদারের সঙ্গে শাহাদাত শিকদারের বিরোধ চলছিল। এর জের ধরে রোববার সকালে মারুফা শিকদার, হান্নান শিকদার, মৌসুমী, মারিয়া ও নূরজাহান বেগম সহ অজ্ঞাতনামা আট থেকে দশজন ধারালো দা, কুড়াল, রামদা, চাপাতি ও লোহার রড নিয়ে শাহাদাতের বসতবাড়িতে প্রবেশ করে। তারা শাহাদাত ও তার ছেলে মেহেদী হাসান চঞ্চলকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করে। এ সময় শাহাদাতের স্ত্রী এগিয়ে এলে তাকেও পিটিয়ে আহত করা হয়। আহতদের ডাকচিৎকারে আশপাশের লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা মারার হুমকি দিয়ে চলে যায়। শ্রীনগর থানার duty officer S I Abdul Kadir জানান, লিখিত অভিযোগ পাওয়ার পর জরুরি অফিসার এসআই শরীফকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে তদন্তের জন্য। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।